জাতীয় সড়কের একাধিক জায়গায় খানাখন্দ। গুরুত্বপূর্ণ জাতীয় সড়কের এই অবস্থায় সমস্যার সম্মুখীন গাড়ির চালকরা। ন্যাশনাল হাইওয়ে কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো, জেলা শাসককে জানাবো, এমনটাই বললেন জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নির্মল ঘোষ। খড়গপুর থেকে কলকাতাগামী ছ লেন বিশিষ্ট ষোলো নম্বর জাতীয় সড়ক পড়ে, যার মধ্যে পিংলা এবং ডেবরা বিধানসভার খড়গপুর থেকে শ্রীরামপুর পর্যন্ত প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটারের একাধিক জায়গা খানাখন্দে ভরা। এর জেরে সমস্যার সম্মুখীন হচ্ছে বাস চালক থেকে বিভিন্ন দূরপাল্লার গাড়ির চালকরা। বিশেষ করে যে সমস্ত দূরপাল্লার যানবাহন রাতে যাতায়াত করে তারা চরম সমস্যায় পড়ে। চালকদের অভিযোগ, এনএইচ কর্তৃপক্ষকে যেখানে আমরা হাজার হাজার টাকা টোল দিচ্ছি, সেখানে এত গুরুত্বপূর্ণ জাতীয় সড়কে কেন এমন অবস্থা হবে? আমরা দ্রুত এর সংস্কার চাই। পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নির্মল ঘোষ বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও গ্রামীণ সড়ক এবং রাজ্য সড়ক ঝাঁ চকচকে করে রেখেছেন। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে গ্রামে আরো রাস্তা হবে, সেখানে এনএইচ কর্তৃপক্ষ টোল নিয়েও গুরুত্বপূর্ণ জাতীয় সড়ক সংস্কার করেনি। এ বিষয়ে আমি এনএইচ এর সঙ্গে কথা বলবো, পাশাপাশি বিষয়টি জেলা শাসককে জানাবো যাতে এই সমস্যার সমাধান করা যায়।
বড় বড় গর্ত আছে, দিনের বেলা যা হোক দেখা যায় বলে সম্ভব দেখে আমরা কাটিনি, রাতের বেলা লাইটে তো পড়ে না গর্তগুলো, অত গোল লাগা ওই গর্তগুলো আমাদের ক্ষয়ক্ষতি, বহু গাড়ির প্রতি ক্ষয়ক্ষতি হয়, দুর্ঘটনাও বাই চান্স ঘটে যায়। এই তো মাঝখানে কাকা আমাদের এখানে একটা দুর্ঘটনা ঘটলো, একটা মেয়ে মারা গেল রাস্তা খারাপের জন্য।
রাস্তা খারাপের জন্য
কেন রাস্তা খারাপের জন্য তুই আপনি সাধারণ মানুষ যাতায়াত করতে পারবেন না?
যথেষ্ট টোল
টোল ফোল আমরা সবাইকে দিয়ে চলছি, তারপরে যদি রাস্তা এরকম থাকে আমরা কি করে চলবো আপনারা বলুন। আমাদের একটাই রিকোয়েস্ট যে রাস্তাটা আপনারা একটু ঠিক করে দিন তাড়াতাড়ি, কেন এত বড় বড় গর্ত দিয়ে রাস্তায় গাড়ি চালানো যায়নি। আর আমরা রোজ তোমার সারা দিনে যাবোই যাবো এই রাস্তায়।
রাস্তার কন্ডিশন খুব খারাপ, যেখানে সেখানে বড় বড় গাড্ডা হয়ে গেছে। দিনের বেলা দেখতে পাচ্ছি, রাতের বেলা দেখতে পাচ্ছি নি। না দেখে যদি গাড্ডায় পড়ে যায় খুব বিপদ আছে। সরকারকে ট্যাক্স দিচ্ছি, টোলে দিচ্ছি পয়সা, সব জায়গায় পয়সা দিয়ে যাচ্ছি, কিন্তু রাস্তাও খারাপ। আমরা কাকে আবেদন জানাবো বলো? আবেদন জানাবার লোক পাচ্ছি না। স্যার এসছে, ওই জন্য স্যারকেই বলছি রাস্তা বহুত বাজে। এখান থেকে যে ধুলাগড় যাবো এক হাঁটু এক হাঁটু গাড্ডা হয়ে গেছে, এরকম পরিস্থিতি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি রাস্তা মেরামত করুক।
এই রাস্তা তো রক্ষণাবেক্ষণে এনএইচ এর কর্তৃপক্ষ, ওই গাফিলতি দেখছেন?
হ্যাঁ
গাফিলতি মনে করছেন আপনারা?
হ্যাঁ মনে করছি তো রাস্তা ঠিক নেই তো, যেখানে লাইট দিবার দরকার লাইট নেই, অন্ধকার আছে, আর যেখানে লাইট দিবার দরকার নেই সেখানে লাইট দিছে। বড় বড় গাড্ডা সব জায়গায়, কাটিং গুলো পুরো বুঝিয়ে দিছে, সব জায়গায় কাটিং নেই। ড্রাইভারদের আমাদের প্রচন্ড অসুবিধা হচ্ছে।
দেখুন, আমি এই ব্যাপারে বলবো যে রাজ্য সরকার, সর্বত্র কেন্দ্রীয় সরকার কোন রকম ভাবে পশ্চিমবাংলাকে বঞ্চিত করছে। কেন্দ্রীয় সরকারের যে আমাদের রাজ্য সরকারের যে প্রাপ্য টাকা সেটাও পর্যন্ত দিচ্ছে না। তা সত্ত্বেও রাজ্যের বিভিন্ন রকম রাস্তাঘাট, গ্রামের উন্নয়নের রাস্তাঘাট এবং দিদির লাস্ট এই পাড়ায় সমাধান দশ লক্ষ টাকা করে সেই সমস্ত চিন্তা ভাবনা করছেন রাজ্য সরকার, চিন্তা ভাবনা করছে, মাননীয় মুখ্যমন্ত্রী চিন্তা ভাবনা করেন যে কিভাবে গ্রামীণ এলাকার রাস্তাঘাট উন্নতি করা যায়, শহর এবং গ্রামীণ। আজকে সবটাই ঠিক আছে, কিন্তু কেন্দ্রীয় সরকার টোল নিচ্ছে, কেন্দ্রীয় সরকারের একটা ন্যাশনাল হাইওয়ে সেগুলো পর্যন্ত ওরা রিপেয়ার করছে না। আজকে যে অ্যাক্সিডেন্ট বেড়েছে সবটাই কিন্তু এই রাস্তাঘাটের জন্য। তো যাই হোক, স্বাভাবিক অবস্থায় আমরা জেলা পরিষদের পক্ষ থেকে আমি দেখি আমাদের ন্যাশনাল হাইওয়ে যারা দায়িত্বে আছেন এবং ডিএম সাহেবকেও আলোচনা করব যাতে করে এই চৌরঙ্গির থেকে আপ টু আমাদের জুরিডিকশন যতটা শ্রীরামপুর পর্যন্ত আমাদের এই জেলার জুরিডিকশন সেই ততটা যাতে রিপেয়ার করা যায় সেগুলো ভাবনা চিন্তা করার জন্য আমরা ন্যাশনাল হাইওয়ে যিনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন তাদের সঙ্গে কথা বলবো এবং কিভাবে কি করা যায় সেটা নিয়ে বিস্তারিত আলোচনাও করব।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।